সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আজকে লোকনাথ বাবার পুজো, তো আমার স্বল্প আয়োজন। আমার ঘরে আমার লোকনাথ বাবাকে আমি পুজো দিলাম। এইমাত্র পুজো দেওয়া আমার কমপ্লিট হলো। ঘরের ঠাকুরকেও দিলাম, লোকনাথ বাবাকেও দিলাম, আমার মতো করে পুজো দিলাম। এই যে আমার লোকনাথ বাবা। আমি লোকনাথ বাবাকে আমার মতো করে আমি পুজো করি প্রতি বছর। এবছরও আমার মতো করে পুজো করেছি। এই হচ্ছে আমার সাজানো, আমাদের বাড়ির গাছের ফুল এগুলো সব। শিব ভোলেনাথ, মা পার্বতী, রাধা মাধব, মার গুরুজি, জগৎ গুরুজি, মার আমার দুজনের জগৎ গুরুজি, মার গুরুজি, ভোলেনাথ। আজকে সব ঠাকুরকে আমি পুজো দিলাম, সঙ্গে আমার লোকনাথ বাবাকেও পুজো দিলাম, যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো। আর আমার এই স্বল্প আয়োজন, বাবা লোকনাথের যেগুলো মানে প্রিয় ভোগ সেগুলো দেওয়ার চেষ্টা করেছি, আর ঘরের ঠাকুরকেও দিয়েছি। আমার বাড়ির গাছের ফুল দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি সিংহাসনটা। আজকে সম্পূর্ণ পুজো। আজকে আর বাইরের ফুল দিয়ে পুজো হয়নি, বাড়ির পুজো দিয়ে, বাড়ির ফুল দিয়ে পুজো হয়েছে। আমার ঘরের পুজো তো কমপ্লিট। আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে রান্না টান্না জোগাড় করে দিয়ে, বাসি কাজ সেরে, সকালের খাবার করে, তারপরে স্নান করে ঘরের পুজো সেরে নিলাম। এখন আমি ওয়েট করব, মানে পুরোহিত মশাই আসবে, আমার কাকার ঘরে মানে পুজো হবে পুরোহিত মশাই দিয়ে। তো ওখানে আমি পুষ্পাঞ্জলি দেবো, ওখানে চলে যাব। এখন আমি জাস্ট একটু পরে চলে যাবো, এগুলো গুছিয়ে নিয়ে ওখানে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করব। আর আমরা প্রচণ্ড মজা করি, যে কোনো পুজোয় খুব মজা করি সবাই মিলে, সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা প্লিজ সঙ্গে থেকো। ফ্রেন্ডস, চলে এলাম আমার কাকাতো দাদার ঘরে, মানে আমার বৌদিমণি প্রতি বছর পুজো করে থাকে। বৌদিমণি, আমার পিসতুতো দিদি, আমি, আমার কাকাতো দাদার ছেলে, কাকাতো দাদা, সবাই আমরা এক জায়গায় আছি। খুব আনন্দের সহিত আমরা পুজোটাকে করার চেষ্টা করছি, প্রতি বছর করার চেষ্টা করি, এই বছরও চেষ্টা করছি। আর আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই যে আমাদের গাবলু সোনা, চালতা ফিলতা গোপাল মোবাইল নিয়ে ব্যস্ত। আর এই যে আমার পিসতুতো দিদি সোমা বসাক চৌধুরী। আর এই যে বৌদি আয়োজন করছে, বৌদিকে পরে নিচ্ছি। বৌদি ফলমূল কাটা শুরু করে দিয়েছে আয়োজন করা, মানে দিদি আর বৌদি দুজন মিলে সব আয়োজন করছে সকাল থেকে। আর এবার আমাদের লোকনাথ বাবা একটু অন্য কালার ড্রেস পরেছে, প্রতি বছর সাদা কালার ড্রেস পরে থাকে। এবার বৌদি একটু মানে অন্যরকম ট্রাই করলো। আর বৌদি এবার এই ড্রেসটা কিনে নিয়ে এসেছে লোকনাথ বাবার জন্য। আর কেমন সাজানো হয়েছে দেখো, রজনীগন্ধা স্টিক দিয়ে সাজিয়েছে, রজনীগন্ধার মালা, মানে বাবাকে আজকে অন্যরকমই মনে হচ্ছে। আর এই যে আয়োজন, এই যে আয়োজন করেছে বৌদি, আস্তে আস্তে করছে। এখন আমাদের ঠাকুরমশাই আসতে দেরি আছে, আধা ঘন্টা দেরি আছে। বৌদি টুকটাক করে আয়োজন করা শুরু করে দিয়েছে। আর ঘটনাচক্রে আমার পিসতুতো দিদির গাছে এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে মালা গেঁথেছে, বাবার ড্রেসের কালার সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এটা মানে সবই বাবার ইচ্ছা।
তাছাড়া এরকম হওয়া সম্ভব না। আর দিদির বাড়ির গাছের ফুল, কত রকম ফুল দেখো দিদি নিয়ে এসছে সঙ্গে। তো এখানে আমরা সবাই মিলে অঞ্জলি দেবো আর খুব আনন্দ করব, তোমাদের সাথে সব শেয়ার করবো, তোমরা প্লিজ সঙ্গে থেকো। দিদি ঘরের লোকনাথ বাবাকে সাজিয়ে নিচ্ছে একটু নিজের মতো করে, প্রতি বছরই সাজায়। দিদি অলরেডি <laughs> টুলের উপর মানে চড়ে সাজাচ্ছে, কারণ এটা অনেক উঁচুতে লোকনাথ বাবাটা রাখা। আমাদের ঠাকুরমশাই চলে এসছে।
ওম বিষ্ণু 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 লোকনাথং প্রতিষ্ঠাপনং নমো নমঃ। ওম বিষ্ণু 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 ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী ভূচরাতরাম। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম পবিত্র পবিত্র বাম সর্বাবস্থাং দেবাম যস্যরে পুনরিকাক্ষং সামার্জুম অবন্তং শুচি ওম শুচি শুচি। ওম আসনং মন্তুষ্যমিশ্রী শ্রী শুক্লাং চন্দং কুরুম দেবতা পঞ্চধারায় উপাং নিত্যং পবিত্র কুশাগ্রাং আসসুতে নমো নমঃ। এতেকদস্তে ঘণ্টা রাজবম অমরূপনমস্যং নমো নমঃ। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ योतिष्ठ योतिष्ठ योसन्ने यौसनुष्ट ताशङ्क्रु भुजङ्गरां ওম খরবাং স্রুতং গজেন্দ্রভদ্রাং লম্বোদরকং প্রসোদং রাধেশসাম বন্দে সুরসং চনৌপতিং সনকামবাম ওম
এই যে আমার মাও চলে আসলো পুজো করতে। আসো বসো।
নমো নমঃ।
না, এখন হবে না।
ওম নমঃ।
ফোন আসে, ফোন কার?
দেবায় শ্রী বিষ্ণু নমঃ। এই নমো নমঃ। তস্মৈ ওম
আমি একটু টাকা করছে।
বাসুদেব নমস্তে। তস্মৈ ওম ত্রিকালগ্নি মহাযোগী লোকনাথের জয় পাপী তাপি উদ্ধারিত লেন জয় ধর্মপরায়ণত্নী সতী প্রতিপ্রতাম একাদশ দীক্ষা দিলুম গৃহত্যাগ করিয়ার ত্যাজি সদা পশ্যন্তি সুরায় দেব চ শ্রাদ্রাম। ওম পুণ্যমিদং পুণ্যাং ভবতু। ওম আয়রম্বং শুভায় ভব।
হাতে ফুল আছে।
কাগজ কলম মিলে দিচ্ছি।
আমি হচ্ছে এখন করবো আবার।
আর প্রসাদ দিয়ে প্রসাদ। আর একটা কাজু দাও, কাজু দাও।
মানে পুজো কমপ্লিট, ঠাকুরমশাই ব্রত কথা পড়ে গেছে, আবার নতুন করে ব্রত কথা পড়া হবে, আমার বৌদি পড়বে।
গোপালের
কোন গোপালটা? ও হ্যাঁ, গোপাল তো বেবি, বেবি গোপাল।
আমার না দেখে মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে সত্যি মা স্বয়ং বাবা বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এবার মানে আয়োজনটা একটু অন্যরকম, আর হচ্ছে কি বলতো, মনের মতো করে পুজো হয়েছে।
এত কিছুর মধ্যে যে এভাবে সত্যি আমার মনটা মনে হচ্ছে যে ভরে যাচ্ছে এখন। চাকলাতে সে গ্রামের করেন হচ্ছে বাস রামনারায়ণ সদাচারী শিব ভক্ত অতীব সঞ্জন, জপ ধ্যান পূজার্চনা করেন সতত। এই রূপে ক্রমে তার দিন হয় গত। কমলা কমলারে একটি বাসনা মোর জেগেছে অন্তরে, যদি তুমি রাজি হও আমার কথায় তবেই আমার বাছা মাঞ্চা পূরণ যে হয়। শুনিয়া স্বামীর কথা কমলা জিজ্ঞাসে, কি তব বাসনা স্বামী বলো মোর। ওই হারে হইবে তার মা হচ্ছে বাসনা পূরণ। কমলা শুনিয়া হাতে মৃদু হাসি বাবা নিজে গায়ত্রী জপিল, গায়ত্রী জপিতে কই তার জ্বর খুলে গেল।
এবছরের মতো লোকনাথ বাবার পুজো ভালোই হলো। আর পুজো দিয়ে আমি জাস্ট ঘরে এলাম। আর এখন বাজে ঘড়িতে 11:45। 11:45-র মধ্যে সব পুজো কমপ্লিট। আমার ঘরের পুজো হয়ে গেল, কাকির ঘরের পুজো হয়ে গেল। খুব আনন্দ করলাম আমরা, তোমাদের সাথে সবই শেয়ার করলাম। আমার পুজো তোমাদের কেমন লাগলো, আমার বাড়ির পুজো, আমার ঘরের পুজো, আমার বাড়ির পুজো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো Sampa's Lifestyle. Tata.